হাইকোর্ট একদম স্পষ্ট করে জানিয়ে দিয়েছে যে এই ধর্নায় বসে প্রতিবাদ জানানোর জন্য যে আইনত ব্যবস্থা নেওয়ার কথা যাতে গোটা আন্দোলনটা শান্তিপূর্ণ হয় তার জন্য ব্যবস্থা নেবে পুলিশি একেবারে স্পষ্ট করে জানিয়ে দিল আই কলকাতা হাইকোর্ট ধর্না নিয়ে বিজেপির মামলায় অনুমতি দিয়েছে আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদ অনুমতি পাওয়ার দাবি করে সরকারকে নথিও দিলেন মামলাকারী মহামায়ার ভয় নাই

সমাজের আরো দশজন কেনা জানাবে ধন্যবাদ

টিকো কাঁধে সময় বলেছেন যে আজকে মহিলাদের নিরাপত্তা নেই সুরক্ষা নেই পুলিশ কি লোংকার পুরো দিচ্ছেন লোংকার পুরো মা বোনেরদেরকেwidetildeদেরকে সেফটি সুরক্ষা নিরাপত্তা লোংকার পুরো জেটাবে অবশ্যই আমরা দেখতে পাচ্ছি যে লোংকার পুরো নিয়ে তারা এই মুহূর্তে এখানে যারা মহিলারা রয়েছেন যারা আছেন তাদেরকে দেখো লোংকার পুরো দিচ্ছেন হাতে করে তাদের এটা নাম দেওয়া হয়েছে অপারেশন মহিলারা যারা আসছেন তাদের হাতে লঙ্কার গুঁড়ো তুলে দেওয়া হচ্ছে এখানে আমরা ঠিক নাম ওই মেট্রো স্টেশনের কাছে রয়েছি আবারও আমরা দেখতে পাচ্ছি যে লঙ্কার গুঁড়ো নিয়ে তারা যাচ্ছেন হচ্ছে যারা মহিলারা আসছেন তাদের হাতে দেওয়ার জন্য দিন আগেও প্রত্যেক দিন ঘটনা ঘটছে হয়তো কিছুটা সংবাদ মাধ্যমের মধ্যে সামনে আসছে আর বাকিগুলো কিন্তু অন্ধকার অন্তরালে থেকে যাচ্ছে ভয় এটি এই পুলিশের ভয় তো আজকে যে আমরা যেটা নিয়েছি সেটা হচ্ছে প্রত্যেক মহিলাকে যখন মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী হিসাবে সুরক্ষা দিতে পারছেন না আমরা এই লাল মিক্স এবং স্প্রে দিয়ে নিজেদের সুরক্ষা নিজেদের সুরক্ষিত করতে চাইছি কেন মহিলারা আর

বাংলায় একটা প্রবাদ আছে চাচা আপন প্রাণ বাঁচা একেবারে বিজেপির যেটা বক্তব্য মনিদা সেটা হচ্ছে সরকার হাত তুলে দিয়েছে যে নারী সুরক্ষা সরকার কিছু দিতে পারবে না অতএব নিজের সুরক্ষা নিজেকেই বুঝে নিতে হবে তাই বিজেপির এই অপারেশন লাল মির্চ কর্মসূচি দেখুন শুভ্রজিৎ যখন সিপিএম সরকার মানে বামফ্রন্ট সরকার এখান থেকে গেল আমরা কোনোদিনই ভাবতে পারিনি যে এরকম ধরনের একটা সরকার যেতে পারে মানুষ যখন প্রতিবাদে নামবে না যারা বাড়িতে বসে আছে তারা কিন্তু যদি যারা প্রতিবাদ করার বাড়িতে বসেও তারা প্রতিবাদ করে এইরকম শুধু লঙ্কা দেখিয়ে তারাই প্রতিবাদ করছে এরকম না you. Mm -hmm.